হ্যালো মানুষ, তোমরা সবাই কেমন আছো? আমি সুশান্ত, আমাদের ব্লগসে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আজকে, ঠিক আছে, আজকের মঙ্গলবার। আর আজকের ভিডিওটা কোনো ব্লগস ভিডিও না, আজকে তোমাদের একটা জিনিস দেখাবো যেখানে একটা ভার্চুয়াল জিন থাকবে, আর তুমি তোমার মনে একটা কিছু একটা অবজেক্ট বা কোনো পার্সনের নাম, যে কারোর নাম কিছু ভাববে, আর সেই জিন তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, আর সেই প্রশ্নের তুমি ঠিকঠাক উত্তর দিলে সেই জিন তুমি মনে কিটা ভাবছো সেটার উত্তর দিয়ে দিবে, ঠিক আছে। আমি ট্রাই করছিলাম কিছু সিম্পল সিম্পল জিনিস দিয়ে, তো বলে দিচ্ছে, তো সেই জিনিসটা তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করব। আর একটা জিনিস আমি চুজ করেছি যেটা অনেকটাই টাফ, মানে গেস করাটা অনেকটাই টাফ, তো সেরকম জিনিসটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর চলো স্ক্রিনে যাই, আর পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই মজা লাগবে। তো আমরা এখন চলে এসেছি স্ক্রিনে। এটাই হচ্ছে অ্যাকিনেটার, যে আমার মনের কথা আমাকে গেস করে বলবে, ঠিক আছে, আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে। তো চলো স্টার্ট করি। তো নিচে এখানে আছে প্লে, তো চলো এর সঙ্গে একটু খেলে নিই। তো বলছে select the next game, character, object, animals. তো আমরা আগে থেকে ভেবে রেখেছি যে স্টেবলারের কথা জিজ্ঞেস করবো, তো এই জন্য এটা অবজেক্ট হবে। তো is it electronic? এটা তো ইলেকট্রনিক একদমই না, no. Can be found in store? Yes. তো আমরা দেখবো যে কত তাড়াতাড়ি জিন আমাদের এই জিনিসটা গেস করতে পারে আর কি কি প্রশ্ন জিজ্ঞেস করে। Can it be found in kitchen? এটা কি আমাদের রান্নাঘরে থাকে? একদম না, no. Is it something to wear? এটা আমরা পড়তে পারি না, তো এটাও নো করবো। Is it a toy? এটা খেলনা? এটা তো খেলনা মোটেও না, এটা একটা কাজের জিনিস। তো is it bigger than a foot? Than a foot? No, এটা ওর পায়ের থেকে বড় হবে, বাচ্চাদের পায়ের থেকে বড় হবে, বড়দের তো নয়। Does it into the mouth? No, মুখে কে নেয় ভাই। Does it have a relation with school? হ্যাঁ, স্কুলের বাচ্চা, স্কুলের সঙ্গে তো রিলেশনে দেওয়া যেতেই পারে। Does it write? এটা লিখতে পারে, এটা তো লিখতে পারে না, no. Can it be open or closed? হ্যাঁ, এটাকে আমরা ওপেন ক্লোজ করতে পারি, কেন এবার যখন আমরা পেন ভরে এটাকে ওপেন ক্লোজ, তাহলে আমরা প্রবাবলি করবো, ঠিক আছে। Is it made of metal? Yes করবো, কারণ এটাতে একটুখানি এইটুখানি প্লাস্টিক আছে, পুরোটাই মেটাল দিয়ে তৈরি, তো এটা আমরা ইয়াস করবো। আচ্ছা, is it use to attach something? হ্যাঁ, আমরা পেপার অ্যাটাচ করতে কাজে লাগাই, তো এটাও প্রবাবলি করবো। Does it have boost power? কি বুস্ট পাওয়ার ভাই, ফটফট ফটফট করে মেরে দিই, এটা কি বুস্ট পাওয়ার নাকি? Is it something inside? Yes, কারণ এটার ভেতরে আমরা পিন ভরাই। তো is it use to attach paper? হ্যাঁ, এটা পেপার অ্যাটাচ করতে তো কাজে লাগাই, ইয়েস। ভাই 15টা প্রশ্ন হয়ে গেছে, 16 নম্বর কোশ্চেন এসেছে, এখনো পারেনি জিন, এখনো জাস্ট ভাবতে থাকছে। Does it have a relation with staples? ধরে নিয়েছে I think, কেন স্টেপলের কথা জিজ্ঞেস করছে। ওয়াজ it created by, এটা জানি না ভাই, প্রবাবলি not করে দিই। কে? John Browning. Does it have a oval shape? না, ডিম্বাকৃতি তো এটা একদমই না, এটা এরকম সাইজ, তো এটা নোই করবো। Is it part of mask? মাস্কের তো কোনো এটা পার্ট না হবে। সিরিয়াসলি ভাই, কি করে হঠাৎ করে জাস্ট আমি জানি না কি কি প্রশ্ন জিজ্ঞেস করছিল, জাস্ট একটাই মনে হয় মাঝখানে স্টেপলের কথা আর পেপারের কথা ছিল, মানে জানি না ভাই কি করে জিজ্ঞেস করলাম আমি এখনো বুঝতে পারছি না, কারণ এখানে সেরকম কোনো প্রশ্নই আসেনি এখনো, হয়তো মেবি জানি না ভাই কি করে। কোথাও আমাদের ভিডিও ক্যামেরাটা আমার অন নেই যে আমাকে অনলাইন আমার এটা দেখতে পাচ্ছি, এখান থেকে স্টেবলার গেস করেছে, সেরকম কিছু ব্যাপার নেই। তো এটা jin I think করে নিয়েছে। কটা প্রশ্ন হয়েছে I think 20টা 25টা মতো প্রশ্ন হয়েছে, তার মধ্যে আমাকে গেস করে দিয়েছে। তো হ্যাঁ, এটা ইয়াস করবো। Yes, great guess, right, one more time. তো ওয়ান মোর টাইম যদি করতে হয় তোমাদের একটা যে কোনো একটা অবজেক্ট তোমরা কমেন্ট করবে, সেই অবজেক্টটা দিয়ে আমি জিনের সঙ্গে একটা কোশ্চেন মানে এ করবো, ভিডিও বানাবো, যেখানে চেক করবো যে jin সেই অবজেক্টটার নামও বলতে পারে কিনা। তো তোমরা কমেন্ট করে বলো এর পরের যে অর্ডার থাকবে কি থাকবে। তো দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের ভিডিওতে, পরে কোনো ব্লগে। আর ব্লগের সঙ্গে সঙ্গে এরকম ভিডিও দেখতে হলে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।